রাধা রাধা। আরে কি হয়েছে?
কি হয়েছে? নিজের স্বামীর খিদে মেটাতে পারো না, শালা পরের হাঁড়িতে গিয়ে মুখ দেয়। শালা আমার বউর সঙ্গে ফুসফুসি, বার করো শালাকে, বার করো।
আরে দাঁড়াও, নিজের হাঁড়িতে ভাত নেই, তোমার বউ কেন পরের হাঁড়িতে মুখ মারে? আর আমার একটা কত স্বাদ আজকে দেখি। এই বেরো বেরো, কত স্বাদ, কত স্বাদ, কত স্বাদ।
মারো মারো শালারে, আমি নিজে স্বপ্নে দেখেছি আমার বউর সঙ্গে কুতরা কুতরি করছে।
স্বপ্নে দেখেছো?
ওর ভাগ্য ভালো স্বপ্নে দেখেছি, বাস্তবে তো কোনোদিন আমাদের বাড়ির দিকে যায় না।
কোন পোড়ামুখীর ভাতারে? তাই বলি আমার কাপুরুষের তো এত সাহস হবে না।
আমি দুধু খাবো।
দুধু খাবে? বসো, নাও নাও নাও, খাও খাও খাও।
অবলা, আরে বেরিয়ে এসো, আমার বন্ধু অনেক দিনের পর আমাদের বাড়িতে এসেছে। আমি বাজার থেকে একটু মাংস নিয়ে আসি, তুমি একে একটু যত্ন করো। হ্যাঁ।
আরে বন্ধুর বউ তো কথা বলতে পারে না। না, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। এই যে আমি তোমার স্বামীর বন্ধু, মানে স্বামীর মতো যত্ন করতে হয়। ওই দেখো বিশ্বাস করে না। এই নাও, ফোন করে তোমার স্বামীর কাছে শুনে নাও। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বললাম তোমার স্বামী আমাকে বলেছে, চলো ঘরের ভিতরে চলো।
আমি বউকে কি ঠিক আছে বললাম, তার মানে বন্ধু তো এতক্ষণ আমার বউয়ের বারোটা বাজিয়ে দিয়েছে। অবলা, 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 সে আমার বন্ধু কই, বন্ধু কই? এর আমি কি করবো রে? না না, কাঁদে না, চলো তোমার চোখ বন্ধ করে তোমাকে অনেক দূরে বেড়াতে নিয়ে যাবো।
হ্যালো টাকা। এদিকে একটা মেয়েকে ছুটে আসতে দেখেছিস? হ্যাঁ, তবে গেল কোথায়? কোনো দিকেই তো দেখছি না।
এই চলে আয়, ওদিকটা দেখি। ওঠো বোন ওঠো, ওরা চলে গেছে। কি ব্যাপার, ওই গুন্ডাগুলো তোমাকে তাড়াচ্ছে কেন বোন? তুমি কথা বলতে পারো না? আমার বাড়ি চলো, আমি ভিক্ষে করে খাওয়াবো বোন। এইভাবে কেটে গেল একটা বছর। একদিন তার পঙ্গু দাদাটি মারা গেলে অবলা খুঁজতে খুঁজতে চলে আসে তার নিজের বাড়ি।
এই কে তুই? ও তাহলে তুই সেই অবলা, আমার স্বামীর প্রথম বউ। এই ঘর বাড়ি সব তাহলে তোর নামে? তোর স্বামী তোকে বিক্রি করে আমাকে বিয়ে করেছে। এই ঘর বাড়ি সব আমার নামে লিখে দে। এই লিখে দে, লিখবি না তাহলে দেখ তোর স্বামীর আমি কি অবস্থা করি।
আহ, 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 আহ।
নে লিখে দে, তোর জন্য বেঁচে গেলে তোর স্বামী। হয়েছে? এবার তোরা
সামান্য চুল কাটতে চল্লিশ টাকা, ঘরেই কেটে নেব।
শুনছো, এবার পুজোয় এই শাড়িটা কিনে দাও না, মাত্র আট হাজার টাকা।
ওমা, আমার কিপ্টে তো দাম শুনেই খায়।
কে কে না? আমি কোথায়, আমি কোথায়? তুমি কে?
আমি তো তোমার বউ।
ও বৌদি, শাড়ির দামটা।
দাদা একটু দাঁড়ান, আমার স্বামীর স্মৃতি হারিয়ে গেছে কিনা।
আমার কেন কিছুই মনে পড়ছে না।
কিছুই মনে পড়ছে না? আমি একটা গলা চেনের কথা বলেছিলাম, সেটা মনে আছে?
আমার নাম কি?
তোমার নাম হারাধন।
কোনো ধনই তো মনে পড়ছে না।
আমার কাছে যে দশ হাজার টাকা রেখেছো সেটা দিয়েই শাড়িটা নিচ্ছি।
ওই দশ হাজার কেন, বারো হাজার টাকা রেখেছি আমি তোমার কাছে।
বৌদি, ও বৌদি।
ওই তুই আমার বউয়ের গায়ে হাত দিলি কেন? এই তো শাড়ি তো হবে না, হাট, যা যা এখান থেকে।